হাফেজ মাওলানা রফিকুল ইসলাম হুসাইনি, সভাপতি হেফাজত ইসলাম বাংলাদেশ নওয়াপাড়া পৌর শাখা।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই দু একটা কথা। আমরা সকলেই জানি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রয় করার জন্য মিশর থেকে একটা বৃদ্ধা মহিলা এসেছিলেন মাত্র একটু সুতা নিয়ে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি সুতা এনেছেন, কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, ধনী মানুষ, রাষ্ট্রের প্রধানরা তাকে ক্রয় করার জন্য এনেছে, এসেছে এখানে, আপনি সামান্য সুতা দিয়ে তো তাকে কিনতে পারবেন না। তখন উনি বলেছিলেন, আমি জানি আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্রয় করতে পারবো না, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাককে আমি এতটুকু বলতে পারবো, আল্লাহ তাআলা, আমি আপনার পয়গম্বর ইউসুফকে ক্রয়কারীদের মধ্যে একজন ক্রেতাদের অন্তর্ভুক্ত ছিলাম। আমরা আজকে বাংলাদেশ থেকে হয়তো ফিলিস্তিনে আমরা যুদ্ধ করতে পারবো না, আমাদের অন্তরের তামান্না যদি জিহাদের আমাদের তামান্না আছে, সীমান্ত খোলা থাকতো, কসম করে বলতে পারি আমরা প্রত্যেকে ইসরায়েলকে ধ্বংস করার জন্য চলে যেতাম। কিন্তু আমরা আজকে আল্লাহর কাছে এতটুকু বলতে পারি, আল্লাহ আমরা ফিলিস্তিনে যেতে পারছি না, আমরা কমপক্ষে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষ হয়ে আতর বোতল ভারী করে প্রকম্পিত করে আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা স্লোগান তুলেছি। সম্মানিত হাজিরিন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি সামান্য আমাদের একটা টাকা একটা পয়সার মাধ্যমে যদি ইসরায়েলরা যদি উপকৃত হয়, আমাদের আল্লাহর কাছে বিচারের কাঠ করে আমাদের আসামি হয়ে দাঁড়াতে হবে, তোমার ঠিক ঠিক না? এজন্য আমি বলতে চাই, কোন মুসলমানের সন্তান ইসরায়েলের কোন পণ্য ক্রয় করতে পারে না। মুসলমানের দাবি করলে সে কোনোদিন পেপসি খেতে পারবে না। মুসলমানের দাবি করলে স্প্রাইট পান করতে পারবে না। মুসলমান দাবি করে আরসি কোকা কোলা পান করতে পারবে না। মুসলমানের দাবি করে ইউনিলিভার, কেএফসি, সিমলে ইসরায়েলের কোন পণ্য তারা ক্রয় করতে পারবে না। আমরা আজকে বলতে চাই, সম্মানিত হাজিরিন, নোয়াপাড়ার প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব, তাদের পণ্য বয়কট করবো আমরা ইনশাআল্লাহ। যদি কোনো দোকানদার আমাদের এই ওয়ার্নিংকে দুর্বল মনে করেন আর যদি এটাকে মামুলি বলে উড়িয়ে দেন, এখান থেকে দাঁড় কণ্ঠে বলতে চাই, আমরা প্রতিটা মসজিদে মসজিদে, প্রতিটা রাজপথে প্রত্যেক দোকানদারকে বয়কট করার আমরা আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা, সর্বশেষ কথা, আপনারা জানেন সারা দুনিয়ার মুসলমানেরা যখন ফিলিস্তিনের পক্ষ নিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তখন গুজরাটের কসাই বিশ্ব সন্ত্রাসী মোদী তখন ইসরায়েলের সঙ্গে আঘাত করেছে। আমাদের বাংলাদেশে কিছু ইসরায়েলের দালাল রয়েছে, আহলে খবিস নামে কিছু মানুষ রয়েছে, তারাও ইসরায়েলের পক্ষ অবলম্বন করেছে। আমরা বলতে চাই, ফেরাউন যেভাবে ধ্বংস হয়েছিল, নমরুদ যেভাবে ধ্বংস হয়েছিল, নেতানিয়াহু, ট্রাম্প, মোদী তাদের সমস্ত সহযোগীরা অচিরেই ধ্বংস হবে ইনশাআল্লাহ, ধ্বংস হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।